চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করেছে। এখনও এইচএসসি রেজাল্টই প্রকাশ হয়নি, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মেডিকেল তারা ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট করেছে। তোমাদেরকে আমরা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখগুলো সম্পর্কে জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় ভর্তির সব আপডেটগুলো পেতে তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো এবং যুক্ত হতে পারো আমাদের এই চ্যানেলে, যেখানে আমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে কাজ করব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা যদি একটু কথা বলি কি কবে তাদের ভর্তি পরীক্ষা সব কিছু, ডেইলি ক্যাম্পাসে নিউজটা আমি পড়ছি 12 অক্টোবরে। যদি আমরা এখানে দেখতে চাই, বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি 25-26 শিক্ষাবর্ষের স্নাতক সমান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগামী 2 জানুয়ারি শুক্রবার থেকে শুরু হয়ে চলবে 12 জানুয়ারি পর্যন্ত তাদের পরীক্ষা। রবিবার 12 অক্টোবর ভর্তি কমিটির সভা সূত্রে এমন তথ্য জানা গেছে। সূত্র জানিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এ ইউনিটের 2 জানুয়ারি পরীক্ষা নেবে, বি ইউনিট 3 জানুয়ারি এবং সি ইউনিট 9 জানুয়ারি, ডি ইউনিট 10 জানুয়ারি এবং বি এ উপ ইউনিট আছে সেটা হচ্ছে 5 জানুয়ারি, বি টু উপ ইউনিটের 6 জানুয়ারি, ডি ওয়ান উপ ইউনিটের পরীক্ষা হবে 12 জানুয়ারি। অর্থাৎ বেশ কয়েকটা ডেটে পরীক্ষা হবে। আবারও যেটু বলি আমি এখানে প্রথম হচ্ছে এ ইউনিটের ভর্তি পরীক্ষা 2 জানুয়ারি আর বি ইউনিটের পরীক্ষা 3 জানুয়ারি এবং বি ইউনিটের দুইটা উপ ইউনিট আছে, যেমন এখানে বি ওয়ান সেটা হবে 5 তারিখ আর বি টু হবে 6 তারিখে। আর সি ইউনিটের পরীক্ষা নর্মালি এবার 9 তারিখে হবে, আবার 10 তারিখে ডি ইউনিটের পরীক্ষা হবে এবং 10 তারিখে একটা ডি ইউনিটের একটা উপ ইউনিট আছে যা ডি ওয়ান, সেই উপ ইউনিটের পরীক্ষা হবে 12 জানুয়ারি। অর্থাৎ জানুয়ারির শুরুর দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে ডাকবে এবং এখানে ভর্তি পরীক্ষার ক্যাম্পাস নিয়ে যদি কথা বলি, এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা দেখছিলাম যে দেশে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে ক্যাম্পাস দিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু নির্দিষ্ট ক্যাম্পাসের কথা উল্লেখ করে, যেমন চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে বলা হয়েছে B1, B2 এবং D1 এর পরীক্ষাগুলো, মানে যে উপ ইউনিটের যে পরীক্ষাগুলো সেগুলো শুধুমাত্র তাদের নিজস্ব ক্যাম্পাসে আয়োজন করা হবে। এবং এখানে একটা কথা বলছে, আবেদন কবে শুরু হবে বা কী আছে এই বিষয়গুলো নিয়ে আমরা ইন ফিউচারে আপডেট একদম পরিপূর্ণভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তোমরা এই পরবর্তী বিজ্ঞাপনটা একটু দেখে নিও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে।